নারী শক্তিকে সামনে নিয়ে আসার একটা পরিকল্পনা দলের রয়েছে নির্বাচনের আগে এবং তার জন্য উন্নয়নের পাঁচালী কি কি পদক্ষেপ নেওয়া হবে?
দেখুন, 2011 সালে বাংলার পরিবর্তনের পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপলব্ধি করেছিলেন, যদি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হয়, সর্বপ্রথমে মহিলাদের স্বনির্ভর করতে হবে এবং এডুকেশনের দিক দিয়ে তাদের এগিয়ে নিয়ে যেতে হবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজ অবধি 2011 থেকে 2025 এই মাত্র কয়েক বছরের ব্যবধানে যে জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন, তার মধ্যে আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন একাধিক প্রকল্প আছে যেটা মহিলাদের উপর আরোপিত বা মহিলাদের উপর নির্ভর করে, যেমন কন্যাশ্রী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, এই ধরনের প্রকল্পগুলো তিনি বাস্তবায়িত করেছেন। রূপশ্রী প্রকল্প। স্বভাবতই আজকে বীরভূম জেলা মহিলা নেত্রী সভানেত্রী সাহারা মণ্ডল আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল। এখানে সিউড়ি বিধানসভার সম্মানীয় বিধায়ক আমার অভিভাবক বিকাশ রায়চৌধুরী মহাশয় তিনিও ছিলেন, জেলা কোর কমিটির সদস্য রবি মুর্মুও ছিলেন এবং বীরভূম জেলার সকল মহিলা নেত্রীরা এখানে উপস্থিত ছিলেন। এবং যে পাঁচালী, অর্থাৎ এই 15 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করেছে, যে জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন, সেগুলো পাঁচালীর আকারে সেটা পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে আলোচনা করার জন্য যে শিবির তৈরি করা হবে সেটা নিয়েই একটা আলোচনা ছিল আজকে। সেই আলোচনায় আমরা অংশগ্রহণ করে মহিলাদের, আমার মায়েদের, বোনেদের উদ্বুদ্ধ করার জন্য এখানে আমরা এসেছিলাম।
আপনি বলতে শোনা গেল আপনাকে যে গোটাটাই ভুয়ো ঘোষণা, কি বলবেন?
এটা নির্বাচনী গিমিক। প্রমাণ আমরা পেয়েছি আবদারপুর এবং এখানে হাটজান বাজার, এই তো সভাধিপতি রয়েছে। ওকে গিয়ে বলতে হচ্ছে, ও নিজে বলছে আমি করে দেবো জেলা পরিষদ থেকে রাস্তাটা, মানুষের কষ্ট হচ্ছে, গাড়ি উঠে যাচ্ছে। 7 বছর লাগে একটা ফ্লাইওভার, এবং এটা ইচ্ছাকৃতভাবে ভোটের আগে উদ্বোধন হবে এই মানসিকতা নিয়েই কিন্তু এরা এগিয়ে গেছে। কিন্তু মানুষ বুঝেছে যে কষ্টটা পেয়েছি, যে কষ্ট দিয়েছো, সেই কষ্টের জবাব তোমাকে ভোটের বাস্কে দেবো। কোথায় বলছে করুন না, প্রান্তিক মমতা ব্যানার্জি তো প্রান্তিক এবং সিউড়ি রেলপথের জন্যে জায়গা জরিপ করতে শুরু করেছিল। তখন সেই সময় বামপন্থীরা কিন্তু সহযোগিতা করেনি সেই প্রকল্পটা। আজকে ওরা তো প্রায় 11 বছর ক্ষমতায় রয়েছে, ওরা তো সেই প্রকল্পটা চালু করতে পারত। হঠাৎ ভোটের আগে সিউড়ি, বক্রেশ্বর, রাজনগর, জামতারা, এ তো বড় স্বপ্ন। ওই স্বপ্ন না দেখে বাস্তবের রূপ দিক, তারপরে বুঝবে হ্যাঁ ঠিক সঠিক কাজটা করেছে।